আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ইউসুফ খন্দকার। অবৈধ অস্ত্র উদ্ধারে আগামীকাল থেকে সারা দেশে যৌথ অভিযান চালানো হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। একই সঙ্গে আজকের মধ্যে গোলাবারুদ সহ আগ্নেয়াস্ত্র সংশ্লিষ্ট নিজ নিজ থানায় জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে সরকার বেসামরিক নাগরিকদের গত 15 বছরে দেয়া সকল ধরনের আগ্নেয়াস্ত্রের লাইসেন্স ইতোমধ্যে স্থগিত করেছে। এদিকে রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা ও জয়পুরহাট জেলা প্রশাসকের কার্যালয় থেকে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স সংক্রান্ত গণবিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নির্ধারিত তারিখের মধ্যে ওইসব অস্ত্র ও গোলাবারুদ জমা না দিলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। দেশে চলমান বন্যায় মৃত্যুর সংখ্যা একদিনে আরও ৮ জন বেড়েছে। এই নিয়ে গতকাল পর্যন্ত বন্যায় ১১ জেলায় মোট ৬৭ জন মারা গেছেন। এর মধ্যে ফেনী জেলায় ২৬ জন, কুমিল্লায় ১৭ জন, নোয়াখালীতে ১১ জন, চট্টগ্রামে ৬ জন, কক্সবাজারে ৩ জন এবং খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর ও মৌলভীবাজারে একজন করে মারা গেছেন। গতকাল দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের চলমান বন্যা পরিস্থিতি নিয়ে হালনাগাদ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বন্যায় নিহতদের মধ্যে ৪২ জন পুরুষ, ৭ জন নারী এবং ১৮ জন শিশু রয়েছেন। এতে বলা হয়, এখনও ৬,০৫,৭৬৭টি পরিবার পানিবন্দী রয়েছে। ক্ষতিগ্রস্ত মোট লোকসংখ্যা ৫১,০৮,২০২ জন। সার্বিক বন্যা পরিস্থিতি উন্নতি হওয়ায় লোকজন আশ্রয় কেন্দ্র থেকে নিজ নিজ বাড়ি ঘরে ফিরেছেন। বন্যায় ৩,৬১৫টি আশ্রয় কেন্দ্রে ৩,০৬,৭৪১ জন মানুষ এবং ৩২,৮৩০টি গবাদি প্রাণীকে আশ্রয় দেওয়া হয়েছে। এসব জেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের চিকিৎসা সেবা দেওয়ার জন্য ৪৭২টি মেডিকেল টিম সার্বক্ষণিক দায়িত্ব পালন করছে। রংপুর সিটি কর্পোরেশনের ৭টি ওয়ার্ডে আজ সাশ্রয়ী মূল্যে টিসিবির পণ্য তেল ও ডাল বিক্রি করা হচ্ছে। এর মধ্যে ১৩, ১৪, ১৫, ১৮, ২৪, ২৬ ও ২৯ নম্বর ওয়ার্ডের ১৭,৬০১ জন কার্ডধারী ব্যক্তি ২ কেজি ডাল ও ২ লিটার করে তেল ৩২০ টাকায় কিনতে পারবেন। এজন্য ২২ জন ডিলারকে বরাদ্দ দেওয়া হয়েছে। এছাড়াও আজ জেলার সদর উপজেলার চন্দনপাট, মমিনপুর, সদ্য পুষ্করিণী ইউনিয়ন, তারাগঞ্জের ইকরচালি, পীরগাছা সদর ও পীরগঞ্জ উপজেলার ভেন্ডাবাড়ি এলাকায় ১৫,৯২৪ জন টিসিবি কার্ডধারী প্রত্যেকের কাছে সমপরিমাণ ডাল ও তেল বিক্রি করা হচ্ছে। চলতি অর্থবছরে গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার ১৫টি জলমহাল, প্লাবনভূমি ও প্রাতিষ্ঠানিক জলাশয়ে ৪১৫ কেজি পোনা মাছ অবমুক্ত ও বিতরণ করা হয়েছে। উপজেলা মৎস্য অধিদপ্তরের আয়োজনে গতকাল উপজেলা পরিষদ পুকুরে এই কার্যক্রমের উদ্বোধন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন গাইবান্ধা জেলা মৎস্য অফিসার মোহাম্মদ আব্দুর রাশেদ।
এখন শুনুন কৃষি সংবাদ। গাইবান্ধার পলাশবাড়ী উপজেলায় কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় চলতি মৌসুমে ক্ষুদ্র ও প্রান্তিক চাষিদের মাঝে গতকাল বিনামূল্যে রাসায়নিক সার ও মাসকলাই বীজ বিতরণ করা হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে কৃষি অফিস চত্বরে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার কামরুল হাসান। উপজেলা কৃষি অফিস সূত্র জানিয়েছে, কর্মসূচির আওতায় 200 জন চাষির মাঝে প্রত্যেককে 15 কেজি করে বিভিন্ন রাসায়নিক সার ও 5 কেজি করে মাসকলাই বীজ বিনামূল্যে বিতরণ করা হয়। কুড়িগ্রামের রৌমারী উপজেলার টাপুরচর এলাকার বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক চাঁদ উল্লাহ গতকাল রাত 8:30টায় তাঁর টাপুরচরের নিজ বাসভবনে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি দীর্ঘদিন যাবৎ প্যারালাইসিস ও বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। মরহুম বীর মুক্তিযোদ্ধা চাঁদ উল্লাহর জানাজার নামাজ আজ সকাল 9টায় স্থানীয় স্কুল অ্যান্ড কলেজ মাঠে অনুষ্ঠিত হয়। শেষে পার্শ্ববর্তী কবরস্থানে রাষ্ট্রীয় মর্যাদায় তার দাফন সম্পন্ন হয়। খেলার খবর, ফুটবল। কুড়িগ্রামের রৌমারী উপজেলার গঞ্জনমারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠানরত গঞ্জনমারা ফুটবল লীগের আজকের দ্বিতীয় সেমিফাইনালে বাঞ্চারচর ফুটবল একাদশ ও কুটিরচর ফুটবল একাদশ পরস্পরের মোকাবেলা করবে। টুর্নামেন্টের গতকালের প্রথম সেমিফাইনাল খেলায় পাখিউড়া ফুটবল একাদশ 1-0 গোলে সোনাপুর ফুটবল একাদশকে পরাজিত করে ফাইনালে উঠেছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর ও কুষ্টিয়া অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘণ্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। বাংলাদেশ বেতার রংপুর থেকে প্রচারিত স্থানীয় খবর AM, FM band এবং অ্যাপসে শোনার পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল রংপুর বেতার সংবাদে শুনতে ও দেখতে পাবেন। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।